হাই, আমি Avishruti, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে।
তুই দেখতে পাবি না তো, দে।
আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বিয়ের দিন ওই সকাল দশটা মতন বাজে। এখন এখানে কিছু নিয়ম পালন করা হচ্ছে। দিদি আর জামাইবাবু এখন হলুদ বাটছে। ওই যে ছেলের বাড়ির হলুদ তো মেয়ের বাড়িতে যাবে, তারপরে তো বৌদি ভাই স্নান করে রেডি হবে। আর এখানে বাসর পাতাপাতি চলছে। আমার মা, কাকিমা, পিসিমণি সকলেই আছেন, ঠাকুমা, বৌদি।
দাঁড়া দাঁড়া দাঁড়া
তারপরে বাজনা চলে এসেছে, ওনাদেরকে বরণ করে নিচ্ছে আমার ঠাম্মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নিয়ে আমি তারপর তুই
কারণ কোনো শুভ কাজ তো বরণ ছাড়া অসম্পূর্ণ, সেই জন্য বরণটা করে আমরা জল সইতে বেরোবো। আর ঠিক জল সইতে বেরিয়েও গেছি, কারণ আমাদের বিয়ের লগ্নটা খুব তাড়াতাড়ি দাদার, সেই জন্য আমরা একটু তা আগেই বেরিয়ে গেছি। আমরা সকলে খুব আনন্দ করে নাচানাচি করছি, সবাই বড্ড আনন্দও পাচ্ছে জানেন, বহুদিন পরে একটা বিয়ে। দাদার বিয়ে বলে কথা, একটু নাচানাচি না করলে হয় বলুন তো? দাদার বিয়ে বলে কথা, আমরা একটু নাচবো না তাই কখনো হয়? আমরা না বড্ড আনন্দ করেছি, এই যে নাচানাচি করছি, এগুলোই তো থেকে যাবে বলুন। এই যে আমাদের পাত্র পুরো রেডি, বউ আনতে যাচ্ছি আমরা, বাড়ির লক্ষ্মীকে আনতে যাচ্ছি। দেখুন পুরো অন্যরকম লাগছে রাহুলদাকে। সত্যি পুরুষ হোক বা মেয়ে, বিয়ের দিন না সকলকেই একটু অন্যরকম লাগে। নতুন জীবন শুরু করতে যাচ্ছে, বর বেশে মালা পরে টোপর পরে দুর্দান্ত। আমি হয়তো সব ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, তবে যতটুকু পেরেছি ধরেছি, কারণ দাদার বিয়ে তো সবসময় তো মোবাইল হাতে রাখা সম্ভব নয়। সেই জন্য এই যে সিঁদুরদানের ভিডিওটা, ওদের শুভ বিবাহ সম্পূর্ণ হলো, ভালো থাকুক দুজনে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাড়ির বউ আজ বাড়িতে, এবারে তার নিজের বাড়িতে নতুন বউ আসছে। কত নিয়ম বলুন তো। এখন দুধে আলতায় পা রেখে বৌদিভাই প্রথম প্রবেশ করবে তার নিজের সংসারে।
দুটা পা দিয়ে দাও আগে, পারবে না।
ভাইয়ের ছোট্ট দেওরটা বৌদিভাইকে মিষ্টিমুখ করাচ্ছে প্রথম দিন। ও তো বড্ড ছোট, তাই ঠিক মতন হয়তো খাওয়াতেই পারছিল না। তারপরে মনুকে খাইয়ে দিল, মানে আমার দিদির মেয়েকে। এইবার বৌদি ভাইয়ের পালা, সে তার দেওরকে এখন মিষ্টি খাওয়াচ্ছে।
বৌদির দেওরকে বৌদি খাই দিচ্ছে এবার।
কত সুন্দর মুহূর্ত বলুন তো। এই যে
কত তোর বউকে নিয়ে তুই ঘরে ঢুকবি, তার জন্য তুই কত টাকা দিবি বল?
বউ নিয়ে ঘরে ঢুকবে, তাতেও ও কিপটামো করছে। তাহলে আপনারাই বলুন তো কি করা উচিত আমাদের?
এখন ওই খেলাধুলো হচ্ছে, সেই অনেক রকমের খেলা থাকে। সত্যি বৌদি ভাই না খুব ক্লান্ত হয়ে পড়েছিল, বেচারি সারা রাত জেগেছিল, তারপরে এখনও পর্যন্ত সেই নিয়ম। ও যে একটু ফ্রেশ হয়ে স্নান করে একটু রেস্ট নেবে, সেটা আর হচ্ছে কই বলুন তো। এইবারে বাসি স্নানের পালা। এইটা না খুব সুন্দর লাগে আমার দেখতে। আমি যতগুলো বিয়ে বাড়িতে গেছি আমার এইটা না বড্ড বেশি ভালো লেগেছে।
তো আছে হলুদ দেখাচ্ছে।
কত নিয়ম বলুন তো। এখন আবার দেখছি আংটি খোঁজাখুঁজি চলছে। আইরে, নতুন বউটার গায়ে এক কলসি ঠান্ডা জল ঢেলে দিল। সত্যি পারেও বটে এরা। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই বাড়ি থেকে কেন বেরোচ্ছে। আসলে বিয়েটা আমাদের বাড়িতেই হয়েছিল, ছলঞ্চাটা আমাদের বাড়িতেই ছিল, সেই জন্য বাসি স্নানটাও আমাদের বাড়িতেই হয়েছে। আজকে তাহলে আসি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন।